গাইস নমস্কার, আসসালামু আলাইকুম। মই এই ভিডিঅ'টো আপোনালোকৰ আগত দাঙি ধৰিছোঁ। মেহনতি ভাইৰ মেহনতৰ কাৰণে এটা লাইক আৰু শ্বেয়াৰ কৰিব। ভাল লাগিলে নিশ্চয় এটা কমেণ্ট কৰিব। ধন্যবাদ।
ওনার ছেলেদেরকে স্বপ্নে দেখাইছে যে উনি পানিতে ভাসতেছে, কষ্টে আছে। তো আজকে তারা এখানে আসছে এবং মাটি খনন করছে, দেখছে যে ওনার লাশ দেখা যাচ্ছে। ওনার তাড়াতাড়ি উঠাইছে। উনি পুরা গ্রাম ছড়াই গেছে এবং ওনার খুবই সুগন্ধি ওনার দেহের মধ্যে, লাশের মধ্যে। এবং উনি করিম মুন্সি দীর্ঘদিন ইমামতি করেছেন। ওনার জীবদ্দশায় উনি সুন্নিয়তের খেদমত করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন ভক্ত ছিলেন, ববরমুরা দরবার শরীফের উনি খলিফা ছিলেন এবং শেরে গাজী আল্লামা আকবর আলী রেজভী সাহেব হুজুর কেবলার কাছে উনি বয়াতে রাসূল গ্রহণ করেছেন এবং ওনার খুবই ভক্ত ছিলেন। ওনার ছেলে খলিলুর রহমান রেজভিও, খলিলুর রহমান মুন্সিও রেজভিয়া দরবার শরীফের একজন ভক্ত। তো আমরা এতটুকু আজকে 100% ক্লিয়ার হইতে পারলাম যে আমাদের সুন্নি জামাতের আলেমগণ এবং যেহেতু বলে যে আল্লাহর প্রিয় বান্দা যারা, ইমানদার ব্যক্তি যারা, তাদেরকে মাটিও ছোঁয় না। আজকে আমরা প্রমাণ পাইলাম এই বাজেহরা গ্রামে এসে, এই ময়নামতির বাজেহরা গ্রামে এই করিম মুন্সি রেজভী সাহেবের লাশ আজকে দেখে আমরা এতটুকু অনুপ্রাণিত হলাম যে হ্যাঁ, আল্লাহর খাস বন্দা হলে, ইমানদার ব্যক্তি হলে ইনশাআল্লাহ মাটিও তাদেরকে ধরে না। উনি সর্বোচ্চ, আল্লাহ তার সর্বোচ্চ মাকাম দান করবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
আচ্ছা, ওনার ছেলে আছেন এখানে?
হ্যাঁ, আছে, আছে।
আমরা একটু ওনার সাথে, ছেলের সাথে একটু কথা বলি।
এই খলিল, খলিল, একটু কথা বলো।
দর্শক, আমরা যে কথাটি বলছিলাম যে ওনার তো আগে তো এটা ছিল না, ওনার ইয়েটা।
খলিল, একটু কথা বলো। এই একটু টুপি লাগা, কালো টুপি রাখো,
আচ্ছা, আগে কাজটা শেষ করেন। এটা তো আগের কবরস্থানটা তো এটাই ছিল।
গামছাটা লাগাও, গামছাটা খোলো,
বুঝছি বুঝছি বুঝছি। জুতা নিয়ে তো যাওয়াটা ঠিক হবে না, জুতা নিয়ে যাওয়াটা ঠিক হবে না। দেই একটু এদিকে আসেন,
কথা বলো। এই শামীম ভাই, ওনার বক্তব্য নেন, বিস্তারিতটা জানেন।
একটু বলেন তো, আপনি তো ওনার, আপনার ওনার ছেলে?
ছেলে খলিলুর রহমান মুন্সি রেজভী।
যে আমি ওনার আমি মোহাম্মদ খলিলুর রহমান রেজভী।
হ্যাঁ,
আমার আব্বা এটা ওনার মৌলভী মোহাম্মদ আব্দুল করিম মুন্সি, আর ওনার আব্বার নাম ছিল ওসমান আলী মুন্সি।
মানে আপনার দাদার নাম?
যে আমার দাদার নাম।
আচ্ছা,
আপনার আব্বার নামটা আবার কোন?
আমার আব্বার নাম মৌলভী আব্দুল করিম মুন্সি, আর আমার দাদার নাম হচ্ছে ওসমান আলী মুন্সি।
জি জি,
যে আমরা মুন্সি গোষ্ঠী।
আচ্ছা, একটু আমাদেরকে একটু বিষয়টা বলেন, উনি কবে দুনিয়া থেকে দুনিয়ার মায়া ত্যাগ করে
উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের।
বিষয় আজকে আপনার ওনার এন্তেকাল করছে আজকে 10 মাস 15 দিনের মতন হয়।
গেছেন এবং
ইন্তেকাল করছে। মেঘ বৃষ্টির কারণে আমরা অনেক দিনে এটা নিয়ে একটু ইয়া করতেছি, এই স্বপ্ন এমনকি বহুত কিছু আছে, আধ্যাত্মিক কথাবার্তা এটি আর বলা যেত না। এখন আমরা আজকে কোরআন দেখি ধরছি আর কি।
একটু বলেন, আপনি স্বপ্নে কি দেখছেন এটা একটু বলেন আমাদেরকে।
স্বপ্নে।